উকিল বাবার সাথে দেখা করা যায় আছে কিনা বাবা বলা যাবে কিনা উকিল বাবা হলো দুই নম্বর বাবা আমাদের সমাজে উকিল বাবার প্রথা অনেক বেশি আছে আপনাদের এলাকায় আছে এটা হলো দুই নম্বর বাবা নকল বাবা নকল এই নকল বাবা হওয়াও জায়েজ নাই এই নকল বাবা বানানোও জায়েজ নাই ভয়রামা বিয়ে সাদিতি আমাদের দেশে মনে করা হয় যে একজন উকিল বাবা লাগে এরকম একটা ধারণা আছে না নেই মেয়ের ইজিন আনার জন্য গায়েরে মাহরাম একজন উকিল বাবা হয় অনেক সময় যাই অনুমতি আনে এইভাবে উকিল বাবা বানানো পরিষ্কারভাবে হারাম পরিষ্কারভাবে মুনব্বিরা ভালো করে শুনে রাখেন যারা যারা উকিল বাবা আছেনি বাবাগিরি ছেড়ে দেন বাংলাদেশে বাবার কোনো শেষ নাই খাজা বাবা উকিল বাবা একটা বাবা কত বাবা আস আল্লাহলা এ সমস্ত নকল বাবা থেকে আমাদেরকে হেফাজত করুন বিয়ে উপলক্ষে কোনো উকিল বাবা টাবা চলবে না নিজের বাবা বেঁচে থাকলে সেই বাবা তিনি নিজে নিজের সন্তানের বিয়ে দিবেন ব্যাস মেয়ের অনুমতি বাবা আনতে যাবেন চার্জল্যমান বাবা উপস্থিত আগাগোড়া পাঁচ হাতি বাবা আসে এরপরও দেখা যায় আরেকজন উকিল বাবা সে যে সেখানে নাটক করতে যায় অনুমতি আনার জন্য নাটক করা যায় নাই পরিষ্কার ভাবে হারাম পর্দাহীনতার কারণে বিশেষ করে গায়ের মাহারাম কেউ যখন উকিল বাবা সাজে ওই মেয়ে সারা জীবন বাপরাপ ডাকে খানা খাওয়ায় এটা আমাদের সামাজিক মানে একটা কুসংস্কার বলতে পারে সাথে ইসলামের কোনো সম্পর্ক যুবকরা বিয়েতে কোনো উকিল বাবা যেন না থাকে মুরব্বীরা যারা যারা যার যার বিয়ের উকিল বাবা আছেন আল্লাহ রাস্তায় বাবা গিরি ছেড়ে তবা করে আল্লাহর কাছে চলে আসে চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এই উকিল বাবার নাম দিয়া পর্দাহীনতা দুই নম্বরই হাজারটা জিনিস হয় নিজের বাবারই খবর নাই কিসের আবার উকিল বাবা হ্যাঁ উকিল বাবার লাগে বলো ভাগছে কোন মেয়ে আল্লাহ মাফ করুক আমাদেরকে ওই যে বেসরিয়তি কাজ করলে তো একটা না একটা অঘটন ঘটবেই এই জন্য সমস্ত অন্যায় কাজ করা যাবে